হ্যালো সবাইকে, আমরা Admission Test Helpline থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক বাংলা প্রথম পত্র কবিতা রানার one shot M C Q S S C exam সকল বোর্ড। আমরা শুরু করছি। আমাদের প্রথম এমসিকিউটি হচ্ছে, কে রানারকে সহানুভূতির চিঠি পাঠাবে? উত্তরটি হচ্ছে খ, ভোরের আকাশ। পৃথিবীটা কালো ধোঁয়া মনে হয় কেন? উত্তরটি হচ্ছে খ, ঘরেতে অভাব থাকায়। রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে? এখানে রাত শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তরটি হচ্ছে ক, দুঃখের প্রহর। রানার কবিতায় রানারের প্রিয়ার একা শয্যায় বিনিদ্র রজনী জাগার কারণ কি? উত্তরটি হচ্ছে ঘ, অভিমান। রানার কবিতায় নতুন দিনের প্রত্যাশা প্রকাশ পেয়েছে কোন কথায়? উত্তরটি হচ্ছে ঘ, দেখা দেবে বুঝি প্রভাত এখনই। আলোর সংস্পর্শে কি কেটে যাবে? উত্তরটি হচ্ছে ঘ, দুঃখের কাল। দস্যুর ভয়ের চেয়েও রানার সূর্য ওঠাকে বেশি ভয় পায় কেন? উত্তরটি হচ্ছে ঘ, দায়িত্ববোধের কারণে। আঠারো বছর বয়স যে দুর্বার পথে প্রান্তরে ছোটায় বহু তুফান, উদ্দীপকের ভাবার্থে রানার কবিতার রানারের কোন দিকটি গুরুত্ব পেয়েছে? উত্তরটি হচ্ছে ক, গতিশীলতা। রানার কবিতায় কবির মূল ভাবনা কি? উত্তরটি হচ্ছে গ, মানুষ হিসেবে শ্রমজীবী মানুষের মহত্ব। রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে? এখানে রাত কথাটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তরটি হচ্ছে ঘ, দুঃখ দুর্দশা। ঝড় বৃষ্টি বন্যা কোনো কিছুতেই আদু ভাইকে স্কুলে যাওয়া থেকে বিরত রাখতে পারে না। আদু ভাই ও রানা দুজনেই এক দায়িত্বশীল, দুই নিয়মানুবর্তী, তিন কর্মঠ। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, এক, দুই ও তিন। ভোর তো হয়েছে, আকাশ হয়েছে লাল, চরণটি দ্বারা কি বোঝানো হয়েছে? উত্তরটি হচ্ছে ক, দুঃখ শেষে সুখ এসেছে। রানার কবিতার কোন পংক্তিটিতে নির্যাতিত শ্রমজীবী মানুষের বঞ্চনার কথা ব্যক্ত হয়েছে? উত্তরটি হচ্ছে গ, জীবনের সব রাত্রিকে ওরা কিনেছে অল্প দামে। রানারের চলার গতির সঙ্গে কবি কিসের সাদৃশ্য খুঁজে পান? উত্তরটি হচ্ছে ক, হরিণের। রানার কোনটিকে বেশি ভয় পায়? উত্তরটি হচ্ছে ঘ, সূর্য ওঠা। রানারের জীবনের দুঃখ কে জানবে? উত্তরটি হচ্ছে ঘ, পথের তৃণ। পৌঁছে দাও এই নতুন খবর অগ্রগতির মেলে, এখানে মেলে শব্দের অর্থ কি? উত্তরটি হচ্ছে গ, ডাকে।
রানারের কাছে পৃথিবীটা কালো ধোঁয়া মনে হয় কেন? উত্তরটি হচ্ছে ঘ, অভাবের তাড়নায়। রানার কবিতায় মিটিমিটি করে চায় কে? উত্তরটি হচ্ছে গ, তারারা। সুকান্ত ভট্টাচার্য তার কবিতায় কাদের প্রতি গভীর মমতা প্রকাশ করেছেন? উত্তরটি হচ্ছে ক, নিপীড়িত গণমানুষের। রানার কাঁধে কি নিয়ে ছুটে চলে? উত্তরটি হচ্ছে ক, জানা অজানার বোঝা।